navoday Vidyalay প্রবেশিকার সেন্টারে পরীক্ষার হলে এই দুর্নীতিটা হয়। আর এই দুর্নীতি কিন্তু navoday Vidyalay samiti থেকে করছে না, আমি বারবার বলছি, এটা করছে কিছু অসাধু প্রাইভেট টিউটর এবং সেন্টারের স্কুলের টিচার। তো এইটা কিভাবে হচ্ছে? এটা হচ্ছে তাদের একটা সেটিং থাকে স্কুলের টিচারের সাথে, এবং অনেক টাকার বিনিময়ে তারা কি করে, তাদের যে স্টুডেন্ট থাকে তাদের নির্দিষ্ট একটা চিহ্নিতকরণ থাকে, তাদেরকে উত্তর বলে দেয়। তো একটা ব্লক থেকে যদি 10টা বা 15টা ওইভাবে দুর্নীতি করে পাশ করে, আপনার সন্তান হাজার পড়াশুনো করেও চান্স পাবে না। কারণ একটা বা দুটো আপনার সন্তানের ভুল যাবে। যারা ন্যায্য পরীক্ষা দেবে, যারা পরীক্ষায় কোনো দুর্নীতি করবে না, সৎ পথে পরীক্ষা দেবে, তো সৎ পথে পরীক্ষা দিয়ে একটা ভুল হলেও কিন্তু আপনার ছেলে চান্স পেল না, 2 বছরের পরিশ্রম বৃথা গেল। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন, পরীক্ষার হলে কোনো স্টুডেন্টকে যদি ওইভাবে টিচার গিয়ে উত্তর বলে দিয়ে আসে, সঙ্গে সঙ্গে আপনারা প্রতিবাদ করবেন। স্টুডেন্টদেরকে বলছি, তোমরা প্রতিবাদ করবে, স্যার বলে দিলেন কেন? আর এই বিষয়টাকে মিডিয়া করতে হবে। মিডিয়া যখন করা হবে, যখন সবাই জানতে পারবে সেই টিচারের যে কি অবস্থা হবে, আর যারা এই টাকার বিনিময়ে কাজটা করছে, যে সকল প্রাইভেট টিউটর, তাদের কি অবস্থা হবে সেটা পরবর্তীকালে দেখা যাবে।